সংবাদ শিরোনাম, মালয়েশিয়ায় যেতে পারেননি সতেরো হাজার কর্মী, কারণ খুঁজতে কমিটি। দেশ বিদেশের খবর নিয়ে আমি Akhi Gallery তোমাদের কাছে হাজির হয়ে গেলাম।
মালয়েশিয়াগামী বাংলাদেশি কর্মীদের ভোগান্তি সৃষ্টির ঘটনায় প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়কে ব্যবস্থা নেয়ার নির্দেশনা দিয়েছেন জাতীয় মানব মানবাধিকার কমিশন। এ বিষয়ে আগামী দশই জুলাইয়ের মধ্যে প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। আজ সোমবার সংবাদ মাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায়। বিজ্ঞপ্তিতে বলা হয়, গত এক এক জুন বঞ্চনার শেষ মালয়েশিয়ার স্বপ্ন শিরোনামে প্রকাশিত সংবাদ সহ সংবাদ মাধ্যমে প্রকাশিত বিভিন্ন সংবাদ জাতীয় মানব অধিকার কমিশনের বাজারে এসেছে, সরি নজরে এসেছে। জাতীয় মানবাধিকার কমিশন বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনায় নিয়ে স্বপ্রণোদিত অভিযোগ গ্রহণ করেছে, অর্থাৎ সুমটো এটাকে ব্রেকেটে বলা হয়েছে। স্বপ্রণোদিত অভিযোগটিতে মানবাধিকার কমিশন উল্লেখ করে ভিসা উল্লেখ করে ভিসা ও ছাড়পত্র পেয়েও উড়োজাহাজের টিকিট সংকটে মালয়েশিয়ায় যাওয়ার স্বপ্নভঙ্গ হয়েছে প্রায় একত্রিশ হাজার বাংলাদেশি কর্মীর। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স সহ বেসরকারি এয়ারলাইন্সগুলো উড়োজাহাজ উড়োজাহাজে আসন সংখ্যা বাড়িয়ে এবং বিশেষ ফ্লাইট পরিচালনা করলেও শেষ রক্ষা হয়নি। জনশক্তি রপ্তানিকারকরা এর জন্য দায়ী করেছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের গাফিলতি ও উদাসীনতাকে। তারা বলেছেন, গত মার্চেই মালয়েশিয়া বিদেশি কর্মী প্রবেশের জন্য একত্রিশে মে পর্যন্ত সময়সীমা বেঁধে দিলেও মন্ত্রণালয় এ নিয়ে জরুরি বিজ্ঞপ্তি দেয় ষোলোই মে। ফলে শেষ মুহূর্তে উড়োজাহাজের টিকিট টিকিটের তীব্র সংকট তৈরি হয়। অন্যদিকে একত্রিশে মের মধ্যে মালয়েশিয়ায় প্রবেশের ডেডলাইনকে ঘিরে মে মাসের শেষ দশ দিনে প্রায় ত্রিশ হাজার যাত্রীর কাছ থেকে টিকিটের অজুহাতে মাথাপিছু অতিরিক্ত পঞ্চাশ হাজার টাকা প্রায় টাকা করে প্রায় একশো পঞ্চাশ কোটি টাকা হাতিয়ে নেয়ার অভিযোগ রয়েছে। সময়সীমার শেষ দিনে গত শুক্রবার মালয়েশিয়া যাওয়ার শেষ চেষ্টা করতে টিকিট ছাড়াই ঢাকার হজরত শাহজালাল আন্তরিক আন্তর্জাতিক বিমানবন্দরে ভিড় জমানো হাজারো মানুষ শেষ পর্যন্ত যেতে না পেরে অনেকে কান্নায় ভেঙে পড়েন। জানা যায়, মালয়েশিয়া সরকারের ঘোষণা অনুযায়ী একত্রিশে মে থেকে দেশটিতে আর নতুন বিদেশি শ্রমিক ঢুকতে পারবেন না। সেই হিসাবে আরও অনির্দিষ্ট সময়ের জন্য বন্ধ হয়েছে বাংলাদেশ দ্বিতীয় বৃহত্তর শ্রমবাজার মালয়েশিয়া। ফলে শেষ দিনে সকাল থেকে আর রিক্রুটিং এজেন্সির আশ্বাসে উড়োজাহাজের টিকিট ছাড়াই বিমানবন্দরে ছিলেন হাজারো মালয়েশিয়াগামী। তাদের কেউ কেউ দুই তিন দিন ধরে বিমানবন্দরে অবস্থান করেছিলেন। এসব কর্মীর মধ্যে বেশিরভাগই জমি বা শেষ সম্বলটুকু বিক্রি করে মালয়েশিয়ায় যাওয়ার টাকাটুকু জোগাড় করেছিলেন। নির্দিষ্ট সময় শেষে টিকিট না পেয়ে নিদারুণ স্বপ্ন ভঙ্গের মাধ্যমে তাদের সে আশা শূন্যে মিলিয়ে গেছে। মালয়েশিয়া গিয়েও সিন্ডিকেটের প্রতারণার কারণে কাজ না পেয়ে দীর্ঘ দিন ধরে বেকার জীবনযাপন করছেন অনেকেই। মানবাধিকার কমিশন সুযোগ মতো সুয়মটাতে আরও উল্লেখ করে, মালয়েশিয়া যেতে ইচ্ছুক শ্রমিকরা অভিযোগ করছেন তার মালয়েশিয়ার ভিসা ও ছাড়পত্র পেয়েও কতিপয় স্বার্থান্বেষী গোষ্ঠীর অগ্রহণযোগ্য কর্মকাণ্ড বিভিন্ন অনিয়মের কারণে মালয়েশিয়া যেতে পারছেন না। জমি বিক্রি ও চড়া সুদে ঋণ নিয়ে মালয়েশিয়া যাওয়ার টাকা জোগাড় করেও শেষ পর্যন্ত যেতে না পেরে তারা এখন নিঃস্ব। শেষ দশ দিনে বিমানের টিকিটের অজুহাতে পঞ্চাশ হাজার টাকা করে তিরিশ হাজার যাত্রীর থেকে অর্থ আদায়ের বিষয়টি কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না। সক্রিয় স্বার্থান্বেষী গোষ্ঠীর অবৈধ কর্মকাণ্ডের কারণে মালয়েশিয়াগামী শ্রমিকদের হয়রানি ও তাদের নিকট থেকে অতিরিক্ত অর্থ আদায় এবং সেই দেশে অবস্থানরত বাংলাদেশি কর্মীরা বিভিন্ন সমস্যার মুখোমুখি হচ্ছেন বলে জানা যায়। এতে চরমভাবে লঙ্ঘিত হচ্ছে তাদের মানবাধিকার। কমিশন মনে করে এ ঘটনার পুনরাবৃত্তি রোধে অতি বিলম্বে তদন্তপূর্বক প্রভাবশালী স্বার্থান্বেষী গোষ্ঠীর বিরুদ্ধে আইন অনুরূপ ব্যবস্থা গ্রহণযোগ্য অভিযোগে উল্লেখিত শ্রমিকদের হয়রানির বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা উচিত। শ্রমিকটাতে তিন বিষয়ে মানবাধিকার কমিশনের আদেশ। তার মধ্যে এক নম্বরে আছে, মালয়েশিয়ায় প্রবেশের শেষ সময়সীমাকে কেন্দ্র করে স্বার্থান্বেষী গোষ্ঠী মে মাসের শেষ দশ দিনে প্রায় তিরিশ হাজার যাত্রীর কাছ থেকে বিমানের টিকিটের অজুহাতে মাথাপিছু অতিরিক্ত পঞ্চাশ হাজার টাকা করে প্রায় একশো পঞ্চাশ কোটি টাকা হাতিয়ে নেওয়া সংক্রান্ত অভিযোগটি অভিযোগটি তদন্তপূর্বক দায়ী প্রতিষ্ঠান ও জড়িত ব্যক্তিদের চিহ্নিত করে তাদের বিরুদ্ধে অতিবিলম্বে অনতিবিলম্বে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবেন। দুই নাম্বার, সংবাদ মাধ্যমে প্রকাশিত সংবাদে উল্লিখিত ভিসা ও ছাড়পত্র পেয়েও যথাসময়ে বিপুল সংখ্যক শ্রমিক মালয়েশিয়ায় যেতে না পারায় পেছনে দায়ী প্রতিষ্ঠান ও জড়িত ব্যক্তিদের চিহ্নিত করে তাদের বিরুদ্ধে আইন অনু আইন আইনানুগ ব্যবস্থা নেওয়া উচিত। ভিসাপ্রাপ্ত শ্রমিকদের মালয়েশিয়া প্রেরণের প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ। তিন নম্বরে আসছে, প্রতারণার মাধ্যমে অতিরিক্ত টাকা আদায়পূর্বক নাম সর্বস্ব কোম্পানিতে শ্রমিকদের প্রেরণ এবং মালয়েশিয়া যাওয়ার পর কাজে কাজ না পাওয়ার বিষয়ে যে অভিযোগ উঠেছে তা সুষ্ঠু তদন্ত করে জড়িতদের বিরুদ্ধে অনতিবিলম্বে ব্যবস্থা গ্রহণ করে কমিশনকে অবহিত করার জন্য প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিবকে বলা হলো। এ বিষয়ে আগামী দশই জুলাই প্রতিবেদনের জন্য ধার্য করা হয়েছে। বাংলাদেশি প্রবাসীদের জন্য এবং যারা বাংলাদেশে থেকে অনেক টাকা বিনিয়োগ করেও মালয়েশিয়া যেতে পারেননি তাদের দুঃখের কথা নিয়ে আমি আসবো ইনশাল্লাহ। আশা করছি যথাসময় তোমরা ভিডিওটি পেয়ে যাবে। আল্লাহ হাফেজ।
মালয়েশিয়ায় যেতে পারেননি সতেরো হাজার কর্মী, কারণ খুঁজতে কমিটি। আজকের এই ছোট্ট খবরটি জুড়ে যারা ছিলে প্রত্যেকের জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, ঈদ মোবারক সবার জন্য। আবার এমনি করে ইনশাল্লাহ নতুন কোনো খবর নিয়ে চলে আসবো। আজ এই পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আল্লাহ হাফেজ। আর কারো আসলে কষ্টের কথা শুনতে ভালো লাগে না, সুখের কথা শুনতেই ভালো লাগে। আল্লাহ পাক সবাইকে সুখ শান্তিতে ভরিয়ে রাখুন রাখুন সৎ সুন্দর ওয়েতে, এই দোয়া সব সময়। ওকে, আল্লাহ হাফেজ।